আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনা, তোমারি সুপারিশ বিনা কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী, তুমি তো দিয়েছ দেখিয়ে আলোরি পথ, জানি সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোরি পথ, জানি সে পথে মিলবে রহমত। তোমারি সুপারিশ বিনা, তোমারি সুপারিশ বিনা কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি, কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আর দেখো, তোমাদের সবার জন্য আমি এই গজলটা গাইলাম এবং আমার মন থেকেও আমি গাইলাম, এই গজলটা শোনালাম তোমাদেরকে। ছোট্ট ছোট করে লিখে রাখছিলাম, এখন পুরো গজলটাই মুখস্থ হয়ে গেছে, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।